প্রতিহিংসা মেটাতে শিশুপুত্রকে অপহরণ করে শেষ করে দেওয়ার প্রতিবাদে বিশাল প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয় আসিমগঞ্জে। প্রতিবাদ সভায় ঘটনার বিরুদ্ধে তীব্র জনক্ষোভ প্রকাশ করা হয়। অপরাধ নির্মূল কমিটি নামে গঠিত হয়েছে একটি বিশেষ কমিটিও। আসিমগঞ্জের সোহেল কাণ্ডের সাথে জড়িতদের চিহ্নিত করে দ্রুত তাদের আইনের আওতায় আনার জোরালো দাবি তুলেছেন প্রতিবাদীরা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
করিমগঞ্জ জেলা আমসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুহেল হত্যাকারী আসামিদের অনতিবিলম্বে
গ্রেফতার করতে হবে। করতে হবে।
সুহেল হত্যাকারী আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আসিমগঞ্জের কামারবন্দ গ্রামের 11 বছরের পঞ্চম শ্রেণীর ছাত্র সোহেল হোসেনের হত্যাকারীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি নিয়ে দুর্লভপুর গ্রামে গতকাল সন্ধ্যায় জেলা আমসুর ডাকে এক প্রতিবাদী নাগরিক সভা অনুষ্ঠিত হয়েছিল। সিনিয়র সাংবাদিক এবং সমাজকর্মী আসাবউদ্দিন তালুকদারের পৌরোহিত্যে প্রতিবাদী সভায় প্রায় 5 শতাধিক মানুষের উপস্থিতি ছিল এবং সভায় বিভিন্ন এলাকা থেকে আগত বক্তারা নিজেদের মতামত তুলে ধরেন এবং সর্বসম্মতিক্রমে অপরাধ নির্মূল কমিটি নামে একটি কমিটি গঠন করে কয়েকটি সিদ্ধান্ত উপনীত হয় প্রতিবাদ সভা। সিদ্ধান্ত সমূহে প্রথমত সোহেল কাণ্ডের মূল অপরাধীকে আটক করে জনসমক্ষে অপরাধী ঘোষণা করা। দ্বিতীয়ত, সোহেল কাণ্ডে জড়িত সন্দেহে যে তিনজন ব্যক্তিকে আটক করা হয়েছে সেই তিনজন যদি আসল কাণ্ডারি হয়ে থাকে তাহলে তাদেরকে শাস্তি প্রদান করা, নতুবা অনতিবিলম্বে মুক্তি দিয়ে মূল কারবারিদেরকে অর্থাৎ মূল হত্যাকারীদেরকে আটক করা। যদি পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে অপরাধ নির্মূল কমিটির মাধ্যমে দু একদিনের মধ্যে সময় নির্ধারণ করে পাথারকান্দি থানা ঘেরাও করা এবং এতে না হলে জেলা পুলিশ সুপার কার্যালয়ের সামনে প্রতিবাদী ধর্নায় বসার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনবো বিস্তারিত।
আমি আজকের এই সভার সভাপতি হিসাবে আমি মিডিয়ার সামনে বলছি যে আমাদের সন্ধ্যার পর থেকে দীর্ঘ সময় ব্যাপী এই সভা আমসুর আহ্বানে চলে আসছে এবং এখানে বিভিন্ন বক্তারা, করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন বক্তারা এই সুহেল হত্যার প্রতিবাদে তাদের মনের ক্ষোভ তারা ব্যক্ত করেছেন এবং সবার একটাই, এখানে সবাই যা বক্তারা ছিলেন সবার আলোচনার মাধ্যমে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত গ্রহণ ইতিপূর্বে আমি বলেছি, তবে আবারও আমি বলছি, আমরা একটা অপরাধ নির্মূল কমিটি নামে একটা সংগঠন আমরা গঠন করব এই আমসুর ব্যানারের মাধ্যমে। তো এটার মাধ্যমে আমরা এই সুহেল হত্যার প্রতিবাদে আমরা যতটুকু লড়া লাগে আমরা ততটুকু লড়ব। তবে এই ভারতীয় সংবিধানের উপর এবং ভারতীয় পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তগুলো হলো, এই সুহেল হত্যার মূল কালপিট যারা, যারা এই সুহেলকে নির্মমভাবে হত্যা করেছে, একটা সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্র সুহেল, নিরাপরাধ 10 বৎসরের একটা শিশু, ও যদি আজকে আমাদের মধ্যে বেঁচে থাকতো তাহলে আমরা হয়তো আগামী দিনে ওকে ভারতের একজন সুনাগরিক হিসাবে দেখতে পেতাম। এই দুষ্কৃতিকারীরা ওকে আমাদের মাঝ থেকে কেড়ে নিয়ে গেছে। তাই ওই কেড়ে নেওয়ার কাণ্ডে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে জনতার সম্মুখে, আম জনতার সম্মুখে পুলিশ প্রশাসন সেটা ঘোষণা দিতে হবে। দ্বিতীয়ত হলো, এই সুহেল হত্যাকাণ্ডে কিছুদিন আগে পাথারকান্দি পুলিশ প্রশাসন আমরা শুনতে পেরেছি তিনজনকে পাকড়াও করে নিয়ে গেছে। আজকের সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই তিনজন যদি সত্যিকার অর্থে দোষী হয়ে থাকে, এই সুহেল ঘটনায় জড়িত হয়ে থাকে, তাহলে ওদেরকে আইনের মারপেচে দৃষ্টান্তমূলক শায়েস্তা দেওয়া হোক এবং পুলিশ প্রশাসন আম জনতার কাছে সেটা স্পষ্ট করতে হবে যে এরাই সুহেল হত্যাকাণ্ডে জড়িত। আর যদি এরা সুহেল হত্যাকাণ্ডে জড়িত না হয় তাহলে আজকের সভায় দীপ্ত কণ্ঠে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদেরকে অনতিবিলম্বে ছেড়ে দিয়ে মূল আসামিদের পাকড়াও করে জনতার সামনে চিহ্নিত করে দিতে হবে এবং আইনের মারপেচে ওদেরকে দৃষ্টান্তমূলক শায়েস্তা দিতে হবে। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানিয়ে দেব। এবং এর পরেও যদি পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা এই অপরাধ নির্মূল কমিটির তরফ থেকে অল্প দু একদিনের মধ্যে আমরা অত্র এলাকার আম জনতাকে নিয়ে আমরা পাথারকান্দি থানা ঘেরাও করতে বাধ্য হব। পাথারকান্দি থানা ঘেরাও করে যদি এখান থেকে আমরা কোনো সুরাহা না পাই তাহলে আমরা মাননীয় করিমগঞ্জের এসপি মহোদয় যিনি আছেন উনার কার্যালয়ে আমরা ঘেরাও করতে বাধ্য হব। তবে প্রথমে আমরা পাথারকান্দি অফিস ঘেরাও করব, মানে পাথারকান্দি থানা ঘেরাও করব এবং পরবর্তীতে আমরা মানে করিমগঞ্জ এসপি অফিস আমরা ঘেরাও করব। এইটুকু আজকের সভায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।